তাদের সকলকে জানাচ্ছি সান্ধ্যকালীন শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ সবাই।
মঞ্চে অনুষ্ঠান কালাম ভাই, একটু এক মিনিটের জন্য একটু আসেন।
শ্রদ্ধাভাজন বড় ভাই, উনি এই দুঃসময় যে একটি সুন্দর পরিবেশ করে দিয়েছে আমাদের সাংস্কৃতিক কর্মীকে, এজন্য আমি আমার মেঘালয় সংগঠনের পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে ভাই আমাদের জন্য উপদেশমূলক এক মিনিট একটু শুভেচ্ছা দেবে।
নুরুল আলম আমার গুড ম্যান, ভালো মানুষ। তো নুরুল হক কমল সাহেব আমাদের প্রধান সমন্বয়কারী, একটু প্লিজ আসেন, কমল সাহেব আসেন। আসলে তারা তো শ্রম দিয়েছে, নুরুল আলম যথেষ্ট মেয়েদেরকে নিয়ে, মেয়েগুলো অনেক ভালো করছে, রিহার্সাল অনুযায়ী যা দেখলাম মেয়েরা ভালো করছে। তো আমার কমল মামু এটা শেষ কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা। আমি অনেকদিন যাবৎ এই মেঘালয় যুব সাংস্কৃতিক সংগঠনের নৃত্য এবং গান পরিবেশন উপভোগ করছিলাম। আমার কাছে খুব ভালো লেগেছে, পারফর্ম করেছে, এই জন্য আমি খুব আনন্দিত এবং আমাদের সাথে সহযোগিতা করে এই জন্য আরও বেশি আমি আনন্দিত। আসলে আসলে এই যে উৎসবটা, এটা এটা বলার অপেক্ষা রাখে না। আমাদের যে চেয়ারম্যান আবুল কালাম সরকার, ওনার ব্যক্তিগত উদ্যোগেই আমি বলবো আমরা এরকম উৎসব করতে পেরেছি, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি আজ উৎসবটা শুরু হয়েছে, এটা থেমে থাকবে না, এটা চলমান থাকবে। আমরা আবার আমাদের এবং আমাদের সাথে যে আগামী আরো কোথাও শুক্রবার পর্যন্ত আমাদের প্রোগ্রামগুলো চলবে, আপনারা সবাই প্রতিদিন আমাদেরকে এই প্রোগ্রামে এসে আমাদেরকে সহযোগিতা করবেন এবং দর্শক হিসাবে থাকবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হব এবং আরও বেশি আমরা উৎসাহিত হব। তো আমি মেঘালয় শিল্প সংগঠন এবং আজকে যারা দর্শক তাদেরকে সবাইকে সান্ধ্যকালীন ধন্যবাদ জানিয়ে এবং আরেকটু অনুষ্ঠান আমি আরেকটু অ্যানাউন্সমেন্ট দিতে চাই। আজকে আমাদের যে প্রধান অতিথি এখানকার আহ্বায়ক এই উৎসব কমিটির, বলা হয়নি, আজকে আমাকে জানাতে পারে নাই আবুল কালাম সরকারকে, ওনার একটা ইচ্ছা এবং ওনার উনি এবং আমার মধ্যে একটা কথা হয়েছে, সেটা হলো এরকম যে উনি আকাশ সাহেব আজকে এই আজ সাত দিন ব্যাপী যে পারফরমেন্সগুলো হচ্ছে এর মধ্যে ওনারা যেন প্রতিদিনের এই যে প্রোগ্রামগুলো হয় এগুলো যেন একটু আমরা মোবাইলে ধারণ করি অথবা ফটো সেশন করি, যাতে আমাদের এটা ইয়ে করতে যাচাই করতে একটু সুবিধা হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।